হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
तू क्या बोल रही है? अक्कल है।
আমি তো ভালোই আছি। মায়ের বাড়ি তাই একার খুশি খুশি দিল খুশি। তো এই যে সকাল সকাল নিয়ে বসে গেছি পাপা টেস্টি টেস্টি, আমি একাই একটা খাচ্ছি।
10 रुपया कट ओवर एक्टिंग के वजह।
মচ মচ কর্ম করছে। আর নিয়েছি মুড়ি, আর নিয়েছি দুধ চা। দুধ চা ছাড়া আমি একবারও থাকতে পারি না, মানে সারাদিন দুবার আমাকে দুধ চা খেতে হয়। মেয়ের পুতুল পড়ে গেছে তাই কান্নাকাটি করছে। এই যে দেখো কি পড়েছে পুতুল। আচ্ছা নিয়ে আসছি, দাঁড়া। আমাদের এখন সূর্য কুমড়া ভাজা হচ্ছে, তার জন্য মা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছে। তোমরা কারা কারা ভাজা খাও? প্রেসার কুকারে এই যে হচ্ছে ডাল, একদিকে ভাত। আমাদের সকাল সকাল ভাত হয়ে যায়। দেখো রান্না হচ্ছে আর মা রান্না করছে স্পেশালি। এখন আমি বসে বসে কদিন গিলবো, মায়ের বাড়িতে এসেছি তো গিলেই যাচ্ছি গিলেই যাচ্ছি, তবে গিলাই শেষ হয় না। তো দেখো মার ভাতও হয়ে গেছে, এবার ভাতের মাছ ঝরাবে। আর ওদিকে ডাল হচ্ছে, সিটি মারবে, বলবে সিটি মার দিল ধড়কায় সিটি বাজা। মুড়ি খাতে একটু খাওয়াতে নাই। চলো তোমার সঙ্গে পরে আসছি। ও আমাদের গাছে কত ফুল ফুটে আছে আর কি সুন্দর লাগছে সিনারি গুলো, তাই না? তো দেখো আর ওই যে দেখো আমাদের গাছে নারিকেল গাছটা নারিকেল হয়েছে, কি সুন্দর। এই যে দেখো আমাদের মুলার শাক জমিতে হয়েছে, টাটকা টাটকা মুলার শাকের মুঠা করা হয়েছে, এরকম করে বাঁধবে। তো এই যে দেখো এই শাকগুলো আবার বাবা জলে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। তো আমাদের মানে টাটকা টাটকা শাক তবু জলে ধুয়ে পরিষ্কার করেছে। আর বাড়িতে যেহেতু শুধু রান্না করলেই হবে কড়াইয়ে দিয়ে পোলে। তো এই যে দেখো, আর এই যে দেখো ব্যাগ থেকে এরকম করে ঢালছে, ঢালার পরে এগুলো একটা একটা আছে সব, এগুলো সব মুঠা করে বাঁধবে, বেঁধে এরকম করে ধুয়ে সাজিয়ে সাজিয়ে তারপরে বাজারে নিয়ে বিক্রি করবে। তো দেখো এভাবে সাজিয়ে সাজিয়ে রাখছে মুঠা করে। আর এই যে দেখো জলে ধুয়ে দিচ্ছে ভালো করে।
কত বড় হয়েছে, কত বড়, কত বড়, হ্যাঁ কত বড়।
এটা খাইস না, অন্যটি খা, এটা খাইস না, অন্যটি খাইছিস না, এখন খাইস না, রাখি যদি আয়ে।
দুটো বান পিঠে দিতে সে কথা বলবে না।
আর এই যে দেখো ডাঁটার শাক মানে ডেঙ্গা শাক, এর দেখো এগুলো সেই তরকারিতে খায়, শাকও খাওয়া যাবে, কি সুন্দর কচি কচি শাক। তো এগুলো সব মুঠা করবে।
হেরে দিয়ে একটা
এই যে দেখো এইভাবে পরিষ্কার করে একদম ফ্রেশ করে বিক্রি করছে, পাকা যত আছে সব বেছে বেছে ফেলে দিচ্ছে। তাহলে এরকম করে শাক দেখো কে বিচবে, বাজারে তো যেমন তেমন করে শাক এনে বিচে রেখে দেয়, তো আমাদের দেখো এত সুন্দর পরিষ্কার করে দিচ্ছে, কষ্ট করছে। আর শোনা আমার শরীর ভালো না, সাইড থেকে আহ আহ করছে, প্রচন্ড শরীর খারাপ, জ্বর উঠে গেছে হঠাৎ করে এসে ট্রেনে এসেছি তো তার জন্য।
আবার ফিরিয়ান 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 এই ফিরিয়ান
আর এই যে দেখো,
বাবু ফিরে
এই যে দেখো এইভাবে মুঠা বাঁধছে।
বাস দেখাটি বাস বই তাও হয়
বান বাজার টাইম হয়ে যেতেছে। অনেক টাইম।
তোর তো বই থাকবো না।
তো দেখো এগুলোকে বলে চিরিলতা। তো দেখো কত সুন্দর জমিতে টাটকা সবজি নিয়ে এলো। এই যে দেখো কত আছে, আর ব্যাগ থেকে আর নামালাম না, ব্যাগ থেকে নামালে পরে নষ্ট হয়ে যাবে, এগুলো সব বাজারে নিয়ে যাবে। তো অনেক আছে, দেখতে পাচ্ছ। এই যে দেখো চিরিলতা কত সুন্দর। স্বাগতার জ্বর জ্বর হয়েছে না, তাও স্বাগতা ব্লক করছে। দেখো কত সুন্দর চিরিলতা আমাদের জমির সবজি না, টাটকা টাটকা। বলে দাও তো, বলে এই যে দেখো, দেখিয়ে দাও তো, দেখি তো, দেখি তো, বলে এই যে চিরিলতা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো জ্বর বেশি কথা বলছে না, চলো তোমাদের সঙ্গে আবার পরে আসি। তো গাইস তোমাদের সঙ্গে এই যে নিয়ে চলে এসেছি, এই যে দেখো ডাঁটাগুলো কত সুন্দর বেঁধে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ করে নিয়েছে। এই যে দেখো এখানে এক ব্যাগ হয়েছে, আমি সব আওলাচ্ছি, বাবা এক্ষুনি বাজার নিয়ে যাবে এগুলো সব। দেখো বৃহস্পতিবার আমাদের এখানে দিনের বেলা বাজার হয়তো, বিকেলের বাজার সেজন্য। আর এই যে দেখো ঝিঙা, সব জমি থেকে টাটকা টাটকা ঝিঙা তুলে নিয়ে এসেছি, এগুলো সব বাজারে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ কত টাটকা সবজি, একদম সবুজ টকটক করছে। আর আমাদের সব কিনে খেতে হয় ওখানে, আর এখানে দেখতে পাচ্ছ টাটকা টাটকা কচি ঝিঙা, কাঁচাই খাওয়া যাবে মনে হচ্ছে। এই যে দেখো লাল ডাঁটাগুলো কত সুন্দর। এই যে দেখো বাবা সাইকেলে সব বেঁধে নিচ্ছে, না সাইকেলে সব কেরিয়ারে মার্কেটে নিয়ে নিচ্ছে, সব নিয়ে যাবে এখন বাজারে বিক্রি করার জন্য।
সামনে আমি বান্ডালি
এই যে বেঁধে নিচ্ছে, আমি তোমাদেরকে জমিতে যেয়ে দেখাতে পারিনি কারণ মেয়ের সেই জ্বর, নালে গাছ থেকে তুলা পাড়া সব দেখাতে পারতাম। স্বাগতা দেখলে জমি থেকে তুলতে খুব আনন্দ করতো, ওর খুব খুশি হতো গাছ থেকে পাড়া। কারণ আরেকবার তিতাকলা যখন তুলছিল খুব তুলেছিল, ছোট বড় সব তুলে নিয়েছিল গাছ থেকে। আজকে যেতে পারিনি কারণ জ্বর প্রচন্ড।
হলো।
এবার বাবাকে দেখে মনে হচ্ছে কৃষক কৃষক, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর
কাম করি।
কাম করি। তো এই যে বাবা চলে গেল দেখো বিক্রি করার জন্য, মানে পাইকারকে দিয়ে চলে আসবে, পাইকারে বিক্রি করবে।
দেখো বাবা সাইকেলে উঠে গেল। আমাদের রাস্তাটা কি সুন্দর দেখতে পাচ্ছ, আর ওইখানে যা কাদা, মেয়ে বাড়ি থেকে বেরোতে পারে না। আর এই যে এদিক দিয়ে দেখো রাস্তা, গাছে কত পুঁই শাক হয়েছে কচি কচি দেখতে পাচ্ছ। দেখো কলা এখানে খাওয়ার লোক নাই বলে এই যেখানে সেখানে পড়ে আছে। গাছে ছোট ছোট জলপাইও হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। দেখো পাতা নেই, দেখো ওই গাছগুলোতে দেখো ছোট ছোট। আর এই যে দেখো নারকেল গাছ। আর আমাদের বাড়ি এই পাশটা দেখো চারি সাইডটা কি জঙ্গল হয়ে আছে, আর সবুজ সবুজ দেখতে ভালো লাগছে না। এখানে ভিডিও করা হবে, খুব সুন্দর সুন্দর সিনারি আছে, কিন্তু একটাই প্রবলেম, এখানে আমার 5G net চলছে না, 4Gও চলছে না, এত প্রবলেম। তো আমাদের গাছে দেখো পেয়ারা হয়েছে, আমি তোমাদেরকে পেয়ারা দেখাতাম না, তো তোমরা যদি চোখ থাকে তাহলে দেখতে পারবে। দেখো এই যে দেখো গাছে পেয়ারা পাকা পাকা টুসটুস করছে, গাছটায় অনেক পেয়ারা আছে, বোঝাই যাচ্ছে না। এই যে দেখো গাছের কত পেয়ারা দেখতে পাচ্ছ, এই যে দেখো আমার মেয়ে বলে আম। আর এই যে আমাদের নারকেল গাছের নারকেল হয়ে আছে দেখো কত। এটা আমার বাড়ি, টুক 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 টুক। ছোট্ট বাড়ি আমাদের। হ্যাঁ হয়তো আমরা এত গরিব মানে বড় লোক না, যেরকম আছে সেরকম মায়ের বাড়ি আমার কাছে বেস্ট, তাই না? সবার সবার মায়ের বাড়ি অনেক বড় ভালো, কারণ আমার মায়ের বাড়ি থেকে আমি এখান থেকে ছোটোর থেকে মানুষ হয়েছি, যেমনই হোক না এটা আমার মায়ের বাড়ি। শুয়ে আছে, এখন আমি চান করব। তো আমি কলে এখানে আসলে কলে চান করি না, এখানে আমি সাবমার্সিবলে চান করি, মোটরে। আর ওখানে যেয়ে আমি কত কষ্ট করি, তাই না? তো সকালে 11টার থেকে ট্যাপের জল আসে, মানে টাইম কলে, সেটাতে চান করা হয় না, 11টার থেকে 12টা অবধি থাকে। আর এটা সব সময় জল থাকে, কারণ এটা সুইচ দিলেই পড়ে। সাবমার্সিবল বসানো আছে, তো আওয়াজ করছে হয়তো কলেরও জল পড়ে, দেখবে কলেরও জল আছে, এখানে জলের অভাব নেই। দেখো তো আমি চানটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে আসছি। তো টাটা। তো গাইস, তো চান করা হয়ে গেছে। তো দেখো আমি আজকে কালো একটা নাইটি পরে নিয়েছি, জানি না কালো কালার কেমন লাগছে, অতটা কালো না। তো এই কালারের নাইটি আমি ফার্স্ট পরেছি এইবারই, তো কেমন লাগছে আমাকে কমেন্টে বলবে। আর মেয়ে শুয়ে আছে এখন। তো এই যে দেখো মেয়ের জ্বর উঠে গেছে, মেয়ের শরীর প্রচন্ড খারাপ না বলো? বলো আমার জ্বর উঠেছে বলে দাও তো। জ্বর উঠেছে, কথা বলতে পারছে না, দম হাঁসফাঁস হাঁসফাঁস করছে না, শরীর খারাপ তোমার? বলে আমার শোনা সকাল থেকে কিছুই খাইনি, মানে বমি বমি আসছে হয়তো ওর, আর শরীরটা খুবই খারাপ। ভাবলাম মায়ের বাড়ি আসবো, একটু আনন্দ করবো, তো মেয়ের শরীর খারাপ হলে কি আর আনন্দ ভালো লাগে? কি আর করা যাবে বলো? মানে তাকাতেও পারছে না, উঠে বসতেও পারছে না, মানে কুলে থাকছে। শরীর এত খারাপ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। কি মা? দেখো আমাদের আবার রাত্রেবেলা শাক নিয়ে বসে গেছে। শাক এখন শুধু শাক চলবে, শাক বিক্রি করা। তো এই যে দেখো আরো কত শাক তুলে নিয়ে এসছে, ওখানে মুঠা করে করে রাখছে, এই যে দেখো। আর বাইরে আরো অনেক আছে, অন্ধকার, তোমাদেরকে দেখাতে পারছি না, ঢালবে আর দেখাবো।